বাঙালির প্রিয় দুর্গোৎসবের আগে নতুন সুগন্ধি নিয়ে এলো SecretTemptation। শহরের এক পাঁচতারা হোটেলে সুগন্ধে ভরপুর ছিল তারকার মেলা। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখেই আপামর বাঙালির জন্য, বিশেষ করে মহিলাদের কথা ভেবে বাজারে এলো সিক্রেট টেম্পটেশনের নতুন সুগন্ধি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, পূজা মুখার্জি সহ একাধিক তারকা। সকলেই নতুন এই পারফিউমের সুগন্ধের প্রশংসা করেন। সংস্থার চেয়ারম্যান অঙ্কিত ধাগা জানান, আমাদের তৈরি এই সুগন্ধি সকলের কথা ভেবেই উৎসবের আমেজকে আরও রঙিন করে তোলার জন্যই নতুন করে আত্মপ্রকাশ। দুর্গাপুজোর সময় সাজগোজের অন্যতম সঙ্গী হতে চলেছে এই নতুন সুগন্ধি, এমনই আশা আয়োজকদের। শহরের তারকার উচ্ছ্বাসে জমে উঠল এই অনুষ্ঠান।
প্রচন্ড, মানে আমি আমার আসলে, বাট একটা সাইড আছে, আমি আমার নিজের সিক্রেট কখনো রাখতে পারি না। বাট আমার যত বন্ধু বান্ধব বা যারা আমাকে চেনে, তারা জানে যে তাদের সিক্রেট সবসময় আমার সাথে সেফ থাকে। I never spill the tea about anyone else, but yeah, আমি আমার নিজের কোনো সিক্রেট রাখতে পারি না।
সিক্রেট পার্টিতে মানে পার্টি পার্সন কি পূজাদি, মানে খুব একটা বেশি?
Very much, because I think all work and no play will make you dull. So uh, I work hard and I party harder. And uh, this is a special party because এটা বছর একবার হয় and uh, এই ব্র্যান্ডটা have thought a lot about us girls. So it's actually like a girls party, most happening party. And এখানে আমরা কাজ করতে আসি না, আমরা এনজয় করতে আসি। So it's all about looking good, smelling good and feeling good.
পূজা কিছু।